ঢাকার একেবারে প্রাইম লোকেশন, একেবারে প্রাইম লোকেশন। ঢাকা এয়ারপোর্টের পাশে হচ্ছে উত্তরা আজমপুর, এবং উত্তরা আজমপুর থেকে ঠিক মাত্র 5 মিনিটের রাস্তা। এখানে হচ্ছে 10তলা বিল্ডিং, অর্থাৎ G+9, নিচে কিন্তু বেসমেন্টও আছে। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে ব্যালকনি রাখার জন্য। যারা ফ্ল্যাট নিতে চাচ্ছেন, এখানে দুইটা ফ্ল্যাট আছে, একটা হচ্ছে 1350 স্কোয়ার ফিট আর একটা হচ্ছে 1175 স্কোয়ার ফিট। এখানে কিন্তু প্রত্যেকটা ইউনিটে আমরা তিনটা করে বেডরুম রেখেছি আপনাদের জন্য। প্রত্যেকটা রুমের সাথে এই ধরনের একটা করে ব্যালকনি থাকবে। চমৎকার একটা লোকেশনে কিন্তু ফ্ল্যাটগুলো। আমরা একটু ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখাবো আপনাদেরকে ফ্ল্যাটগুলোর সাইজ কেমন, রুমগুলোর সাইজ কেমন, কি কি আছে বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে লিফটের জায়গা। এখানে কিন্তু দুইটা লিফট হবে, এই ভবনে দুইটা লিফট। এখানে একটা লিফট হবে, এই পাশে একটা সিঁড়ি আছে। আবার এবার যদি এদিকে ঘুরে একটু দেখি, এই পাশে কিন্তু একটা সিঁড়ি করা হয়েছে, সেই সাথে এই পাশে কিন্তু আরো একটা লিফট রয়েছে। আপনাদের মানে উঠা নামার জন্য কিন্তু পর্যাপ্ত সুযোগ রয়েছে, যেহেতু দুইটা লিফট আছে, মানে কোনো ঝামেলা হবে না, কোনো জ্ঞান জামা হবে না। এই পাশেটা ইউজ করতে পারবেন, এই পাশেটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে একটা বেডরুম। আমাদের এই ইউনিটটা হচ্ছে 1350 স্কোয়ার ফিটের। আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো অনেকগুলো ইউনিট আছে। এখানে প্রত্যেকটা ফ্লোরে 60টা করে ইউনিট রয়েছে এবং আমাদের এই ফ্লোরটা হচ্ছে 1350 স্কোয়ার ফিটের। এটা হচ্ছে ব্যালকনি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চমৎকার লোকেশন, আপনি সব কিছু দেখতে পাবেন, আলো বাতাস কিন্তু প্রচুর ঢুকবে। প্রত্যেকটা রুমের সাথে এই ধরনের একটা করে ব্যালকনি থাকবে, যাতে করে আপনি রিল্যাক্স মুড নিতে পারেন। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এমন রুমের সাথে কিন্তু আমাদের অ্যাটাচ বাথরুমগুলো রয়েছে। এটা হচ্ছে আরো একটা বেডরুম, দেখতে পাচ্ছেন এই বেডরুমের সাথে কিন্তু একটা ব্যালকনি রয়েছে, অ্যাটাচ একটা বাথরুম রয়েছে। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে ব্যালকনি রাখার জন্য, যাতে করে আলো বাতাস সুন্দর করে ঢুকে প্রত্যেকটা রুমে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল বড় একটা আমাদের ড্রয়িং এবং ডাইনিং রুম, অনেক বড় স্পেস, যেখানে আপনি ইচ্ছা করলে ফুটবল খেলতে পারবেন, এত বড় ড্রয়িং এবং ডাইনিং রুম করা হয়েছে। কিচেন রুম দেখলে মনে হবে যেমন একটা বেডরুম, এত বড় স্পেস, অনেক বড় স্পেস কিচেন রুমটায়। এবং এখানে কিন্তু অনেক জায়গা রাখা হয়েছে, সামনে কিন্তু প্রচুর খোলা জায়গা আছে, যাতে করে কিচেন রুমেও প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে। দেখেন কিচেন রুমটা কত বড় করা হয়েছে। এটা হচ্ছে আরো একটা বেডরুম। এখানে কিন্তু প্রত্যেকটা ইউনিটে আমরা তিনটা করে বেডরুম রেখেছি আপনাদের জন্য, অনেক বড় বড় বেডরুমগুলো প্রত্যেকটা, এবং আলো বাতাস আসার জন্য প্রত্যেকটা সামনে এত বড় বড় করে জানালা রাখা হয়েছে এবং এই পাশে কিন্তু প্রচুর খোলা স্পেস রয়েছে। ড্রয়িং এবং ডাইনিং রুমের সাথে আমরা কিন্তু এখানে একটা কমন বাথরুম রাখার ব্যবস্থা রেখেছি এবং এই পাশটা একটা খোলা স্পেস রয়েছে, যাতে করে এখানে অল টাইম পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে। ড্রয়িং এবং ডাইনিং রুমের মাঝখান দিয়ে কিন্তু আরেকটা ইউনিটের পাশ দিয়ে একটা পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস আসার জন্য কিন্তু প্রচুর পরিমাণের জায়গাও রাখা হয়েছে, যাতে করে অল টাইম আপনাদের ড্রয়িং ডাইনিং রুমে আলো এবং বাতাস ঢুকতে পারে।
দেখেন কত চমৎকার নিরিবিলি পরিবেশ, আপনার ফ্ল্যাটের সামনে এভাবে খোলা স্পেস পাবেন এবং আশেপাশে কিন্তু চমৎকার আবাসিক এরিয়া গড়ে উঠেছে। পরিবেশটা কিন্তু এত চমৎকার থাকবে, অল টাইম আপনার ফ্ল্যাটে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু বাতাস ঢুকবে, এত সুন্দর একটা পরিবেশ। প্রত্যেকটা ইউনিটের পাশে কিন্তু এ ধরনের খোলা জায়গা রয়েছে, যাতে করে বাইরের পরিবেশটা দেখা যায় এবং বাইরের আলো বাতাস চমৎকারভাবে এবং পর্যাপ্ত পরিমাণে যাতে ঢুকতে পারে। এই বিল্ডিংটাতে কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, অর্থাৎ কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখনো কিন্তু চলমান কাজ প্রক্রিয়াধীন আছে, কাজগুলো চলছে, এখনো কমপ্লিট হয় নাই। এই মুহূর্তে কিন্তু এখানে এই ফ্ল্যাট বিক্রি করা হবে। তো আপনারা কিন্তু দেখতে পারেন এখানে কিন্তু প্রত্যেকটা ইউনিটে কিন্তু কাজ চলমান রয়েছে, এখনো কাজ চলছে। ইচ্ছে করলে আপনি এখনও আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আপনি ইচ্ছে করলে আপনার পছন্দ মতো টাইলস বসাতে পারবেন, পছন্দ মতো কালার করতে পারবেন, পছন্দ মতো ডেকোরেশন করতে পারবেন, পছন্দ মতো ইন্টেরিয়র করতে পারবেন। আপনার যেমন পছন্দ সেটা কিন্তু করতে পারবেন। যেহেতু মাত্র এখানে গাঁথনি হয়েছে, বাকি অনেক কাজ আছে, সেগুলো আপনার মনের মতো করে নিতে পারবেন, সেই সুযোগটাও আছে। এখানে একটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1350 স্কোয়ার ফিট এবং আরও একটা ফ্ল্যাট আছে সেটার সাইজ হচ্ছে 1175 স্কোয়ার ফিট। এবং প্রত্যেকটাতে কিন্তু আপনি এই ধরনের ক্যাটালগ আমাদের রয়েছে, ডিজাইনগুলো রয়েছে, ডিজাইন করা আছে, দেখবেন, বুঝবেন, এরপরে সিদ্ধান্ত নেবেন। আপনি কিন্তু এত কমে এত সুযোগ সুবিধা সম্বলিত এত সুন্দর স্পেসের জায়গা আসলে খুব কম জায়গায় পাওয়া যায়। এবং যেহেতু সব কিছু রেডি আছে, আপনি জাস্ট আসবেন, ডেকোরেশন করবেন, বাস উঠে যাবেন। তো এখানে ফ্ল্যাটের রেট হচ্ছে, অনেকে জানতে চাচ্ছেন হয়তো কিভাবে কি সেল করা হচ্ছে। এখানে প্রতি স্কোয়ার ফিটের মূল্য হচ্ছে 4800 টাকা, 4800 টাকা প্রতি স্কোয়ার ফিট। এখন যত স্কোয়ার ফিট হয়, একটা আছে 1350 স্কোয়ার ফিট, একটা আছে 1175 স্কোয়ার ফিট। আপনার যেটা ভালো লাগে সেটা এসে দেখে শুনে এরপর নিতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে অল টাইম যোগাযোগ করতে পারেন। এই বিল্ডিংয়ের পাশে কিন্তু 30 ফিট পাকা রাস্তা, 30 ফিট পাকা রাস্তা, এই দিক দিয়ে কিন্তু অল টাইম গাড়ি ঘোড়া চলছে। এই বিল্ডিংয়ের ঠিক অপোজিট হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক। যদি আমরা ঘুরে একটু দেখাই, শাহজালাল ইসলামী ব্যাংক, এই পাশে হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক, আর এটা হচ্ছে এই বিল্ডিংটা। এখানে কিন্তু চমৎকার লোকেশনে আপনারা এই ফ্ল্যাটগুলো নিতে পারবেন। যারা ফ্ল্যাট নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন।